এইসব ভাওতাবাদী বাদ দেন আপনারা নেতারা বলেন হ্যাঁ পক্ষে আসি কর্মীরা আবার না পক্ষে প্রচারণা করে দাঁড়ায় আপনাদের মানুষের বাংলাদেশের মানুষের পাঁচ বুঝতে আপনারা সব সময় ভুল করে এসেছে এই বাংলাদেশে এই মাটি ও মানুষকে ভালোবেসে এই মাটিতে থেকেই যারা বীরের মতো লড়ে গেছে যারা ভয় পেয়ে মুসলেকা দিয়ে লন্ডন পালিয়ে যায় নাই তারাই থাকতে পারে আমাদের আবু কি এক চুল লড়েছিল আমাদের আবু সাহেব এক তাকে গুলি করা হয়েছিল সে পালাইছিল যারা জুলাই বিপ্লব নিজের চোখে দেখে নাই যারা বাইরে পালিয়েছিল যারা শহীদ আবু সাহিদ কিভাবে মুখ চাতিয়ে গুলির বরণ করে নিয়েছিল দেখে নাই যারা দেখে নাই শহীদ আলী রায় হান নিজের মাথার ভিতর কিভাবে বন্দুকের গুলি বরণ করে নিয়েছিল তারা জানে না শরীর হাদি কিসের জন্য জীবন দিয়েছিল তারা তো পক্ষে অবস্থান না নেয় বাধ্যতামূলক আমরা বলতে চাই যখন পক্ষে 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 মানুষের অবস্থান দেখে দেখে তাদের চকুচারক গাছ হয়ে গেছে তখন তারা বলতে বাধ্য হয়েছে প্লিজ আপনারা কিছু মনে করেন না আমরাও হায় পক্ষে আছি আমরা বলতে চাই এটাও বাদ দেন আপনারা নেতারা বলেন হ্যাঁ পক্ষে আছি কর্মীরা আবার নায়ের পক্ষে প্রচারণা করে দাঁড়ায় আপনাদের মানুষের বাংলাদেশের মানুষের পাঁচ বুঝতে আপনারা সব সময় ভুল করে এসেছেন আপনারা ভুল করে ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষের শিক্ষার্থীদের পাঁচ বুঝতে ভুল করেছেন এজন্যই শহীদ আবু সাইদের রক্তে রঞ্জিত ক্যাম্পাস ব্রাক নির্বাচন এই বেরোবির নির্বাচন বন্ধ করে দিয়ে সাক্ষু নির্বাচন বন্ধ করে দিয়ে আপনারা প্রমাণ করেছেন আপনারাও প্রেসিডেন্টের মতো ক্ষমতায় আসতে চান চাই দ্রুত বাংলাদেশের মানুষের পাশ বোঝার চেষ্টা করুন আপনাদের নেতারা বলছিল জুলাই আন্দোলনের সময় যে আমরা জুলাই আন্দোলনের সাথে পাশে নাই আবার যখন জুলাই আন্দোলন সফল হয়ে গেল তখন আপনারা বলেন আমাদের নেতা বিদেশ থেকে জুলাই আন্দোলন পরিচালনা করছে। এসব শুনে আমাদের হাসি পায় আবার যখন ছাত্র সংসদ নির্বাচনে তারা এরকম ডাবল স্ট্যান্ডার্ড তৈরি করে দিয়েছে হ্যাঁ না এর ক্ষেত্রেও তারা ডাবল স্ট্যান্ডার্ড তৈরি করেছে এভাবে জাতীয় সংসদ নির্বাচনেও তারা বাংলাদেশের মানুষকে বোকা বানাতে চায় আমরা কি বোকা রংপুরের মানুষ কি বোকা রংপুরের মানুষ দেখিয়ে দিবে হ্যাঁ পক্ষে কিভাবে তাদের কণ্ঠস্বর আবু সাইদের মতো উঁচু করতে হয় আমরা বলি মুসলিম আমি সংগ্রামী আমি আমি যারা নবীর আল্লাহকে সারা কাউকে মানি লা লা তাকবে লা